তুমি কে, আমি কে? প্রশাসন চমৎকার, সন্ত্রাসীদের
ডিমলা জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আলামিনকে ছুরিকাঘাত, গ্রেফতারের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। শেরিফ হোসেন, বিশেষ প্রতিনিধি, উত্তরধারা। Nilphamari ডিমলা উপজেলা সদর এলাকায় ডিমলা জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র আলামিনকে ধারালো ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে হত্যার চেষ্টা চালিয়েছে সন্ত্রাসী নাসিম ও তার সহযোগীরা। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। রোববার দুপুরে এই হামলার প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীরা বিদ্যালয় চত্বরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। শিক্ষার্থীরা দাবি জানান, ঘটনার সঙ্গে জড়িত নাসিম ও তার সব সহযোগীকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আরও বলেন, বারবার অভিযোগ দিয়েও কোনো ব্যবস্থা না নেওয়ায় এলাকায় সন্ত্রাসীদের দৌরাত্ম্য বেড়ে গেছে। দ্রুত ব্যবস্থা না নেওয়া না হলে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। আলামিন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার অবস্থা সম্পর্কে চিকিৎসকরা জানিয়েছেন, সময়মতো চিকিৎসা পাওয়ায় বড় ধরনের বিপদ এড়ানো গেছে, তবে তিনি এখনও পুরোপুরি শঙ্কামুক্ত নন। উত্তরবঙ্গের মাল্টিমিডিয়া প্ল্যাটফর্ম উত্তরধারা।